আজ আমরা একটি ভাইরাল টপিক নিয়ে আলোচনা করব। ভাইরাল টপিকটা হলো ব্রাদার রাহুল এবং মুফতি আলী হাসান ওসামা সাহেবের সঙ্গে যে ডিবেটটি হয়েছিল, সেই ডিবেটের ফলাফল আমরা সারা বাংলাদেশ ব্যাপী দেখেছি এবং বুঝেছি, জেনেছি যে সঠিক এবং ব্যাঠিক। তো টপিকে যাওয়ার আগে আমরা একটি ভিডিও ক্লিপ দেখে আসি, সেটা হলো মুফতী মিজানুর রহমান সাঈদ সাহেব দামাত বারাকাতুহুম আলিয়ার। চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
বুখারী শরীফ পড়ছে সাত পারা পর্যন্ত আমার কাছে, বুখারীর সনদ আমার, গালি দে আমাকে। উস্তাদের সঙ্গে এত বড় বেয়াদবি করবি তোরা, ইসলামের কি বারোটা করবি, বারোটা বাজাবি তোরা। মিজান সাহেব কি বয়ান করলো, কোথায় একটু দোষ ধরা যায়, কিছু বলার সুযোগ। এবার মঞ্চের মধ্যে আসিয়া উলামায়ে দেওবন্দের টাকা পয়সা দিয়া তারা মেহমান বানায়া নিয়ে আসে, তার বয়ান বক্তব্যের মধ্যে কোরআন নাই, হাদিস নাই, কোনো বক্তব্য নাই, শুধু উলামার শেখায়েত। উলামার শেখ করলে জনগণ উলামা বিমুখ হবে, এটাই আরেকটা খ্রিস্টানদের ষড়যন্ত্র। কিবোর্ডের মুজাহিদ তারা, বাস্তবে তারা মুজাহিদ করিয়া পাও ধরে মাপ না চাইবে, এদেরকে ক্ষমা করা যাবে না, ঠিক না? তোরা গালি দিবি আর বই লিখবি আর তারা আমাদের মঞ্চে আসিয়া ওয়াজও করবি, এই মুনাফিকি এই দেশের মুসলমান মানতে পারে না, পারে না। রূপ বড় সুন্দর, অন্তর খারাপ, এরা মুনাফিক।
যে মুহূর্তে আলী হাসান ওসামা সাহেবের জয়ধ্বনি সারা বিশ্বে চলতেছে, সেই মুহূর্তে এসে এমন একটি ভিডিও ক্লিপ, ভিডিও বক্তব্য হতাশাজনক এবং আমরা যার পর নাই মর্মাহত হয়েছি। বড় বড় শায়েখরা যদি তাদের ছাত্রদের সাথে এমন আচরণ করে, তাহলে ছাত্ররা কোথায় যাবে? যে বক্তব্যটা একজন মূর্খ মানুষের মুখ দিয়ে বের হওয়া উচিত ছিল, সেটা এখন আমাদের বড় বড় শায়েখদের মুখ থেকে বের হচ্ছে। আমি দুঃখিত এই ভাষা ব্যবহার করার জন্য। আমাদের এই বক্তব্য দ্বারা বাতিল যারা আছে তারা সুযোগ সন্ধানী, সুযোগ খুঁজে সুযোগ পেয়ে গেছে, যার জন্যেই তারা তাদের পেজের মধ্যে এই জাতীয় ভিডিওগুলো আপলোড করতেছে। একে তো হলো নাচনেওয়ালা বুড়ি আরও পেয়েছে ঢোলের বাড়ি। ওস্তাদজির মুখ থেকে যদি ছাত্র সম্বন্ধে এমন কটু কথা বের হয়, তাহলে তো তারা সুযোগ খুঁজবেই। আলী হাসান ওসামা সাহেব এত বড় কিছু হয়ে যাননি যে তাকে শাসন করা যাবে না। আর আপনি তার ওস্তাদ, তাকে গোপনে নিয়ে যদি আপনার সংশোধন করার ইচ্ছাই থাকতো, তাহলে আপনি তাকে সংশোধন করে দিতেন এবং শাসন করে দিতেন। রীতিমতো জনসমক্ষে বসে এত কড়া প্রতিবাদ আমরা তো নাস্তিকদের বিরুদ্ধে করি, ইয়াহুদিদের বিরুদ্ধে করি, ইসলামের শত্রুদের বিরুদ্ধে করি, আর আপনি স্বয়ং তার বিরুদ্ধেই করে দিলেন, তাও আবার এমন মুহূর্তে যে মুহূর্তটাতে আলী হাসান ওসামা সাহেবের জয়ধ্বনি পুরো বিশ্বে চলতেছে। এটা কেমন, কি ধরনের মন মানসিকতা এটা? এখন পাবলিক পড়েছে মাইন কাছি পায় যে তারা কাকে ছেড়ে কাকে বিশ্বাস করবে। কারণ ওস্তাদজির মুখে যদি ছাত্র সম্বন্ধে এমন কটু বাক্য যারা হয়, তাহলে তারা কোন পথে যাবে? যদি ইসলাহের নিয়তি থাকতো তাহলে আপনি তাকে গোপনে ডেকে সুপরামর্শ দিতে পারতেন, এভাবে জল ঘোলা করে প্রতিবাদ না করলেও পারতেন। বাংলাদেশে কয়জন আলেম আছে যারা খুঁটে খুঁটে হাদিস কোরআন নিয়ে আলোচনা করে? কয়জন? আয়াত নেয় একটা, আলোচনা করে আরেকটা, হাদিস নেয় একটা, আলোচনা করে আরেকটা। হাদিসের সাথে কোরআনের আয়াতের সাথে কোনোই মিল নেই, এমনকি কি বলে সে নিজেও জানে না। তাহলে তাকে তো এই অপবাদ দেওয়া আদৌ ঠিক নয়। তিনি সমসাময়িক বিষয়গুলো নিয়ে মানুষকে বোঝানোর জন্য চেষ্টা করেন, বিশেষ করে মিডিয়া সন্ত্রাস নিয়ে তিনি খুবই সোচ্চার, খুবই প্রতিবাদী। এতে করে বাংলাদেশের মধ্যে জনগণের মধ্যে দুটি ভাগ হয়ে গেছে, পক্ষে এবং বিপক্ষে। একজন আলেমের কথার দ্বারা মানুষ তো হেদায়েতপ্রাপ্ত হবে, হেদায়েতের পথে আসবে। এখন মানুষ আরও আমাদের কথা শুনে হেদায়েত থেকে আরও দূরে সরে যাচ্ছে, মনে মনে ভাবে আমরা যা আছি ভালোই আছি, এজন্য মানুষ ওয়াজ থেকে সরে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের বুজুর্গদেরকে হায়াতে তৈয়বা দান করুন এবং আমাদেরকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার মতো তৌফিক দান করুন। আমিন।